Hello football lovers, কেমন আছো সবাই? তোমরা দেখছো efootball gaming জিহাদ চ্যানেল, আমি আছি তোমাদের সাথে জিহাদ। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো প্যাক ওপেনিং ভিডিও নিয়ে। আমাদের গেমে যে লিভারপুলের বক্সটা এসেছে সেখানে আমি আমার কাছে তিনশো কয়েন আছে, আমি তিনশো কয়েন ড্র দিব। দেখা যাক আমি কি মোহাম্মদ সালার কার্ডটা বের করতে পারি কি না। এখন হচ্ছে আমি একটু প্লেয়ারগুলোকে দেখে নেই। আমরা একদম প্রথমেই লক্ষ্য করলে দেখতে পারছি মোহাম্মদ সালার কার্ডটা। এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো। এই কার্ডের জন্য মানুষ আটশো কয়েন পর্যন্ত স্পিন করে দেয় একটা কার্ড পাওয়ার জন্য। তারপর রয়েছে ম্যাকঅ্যালিস্টারের এই কার্ডটা নিরানব্বই হবে ম্যাক্স করলে হয়তো বা এই কার্ডটা আমার দরকার নেই, আমার সালার কার্ডটা হলেই হবে। তারপরে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে ভ্যান ডাইকের এই কার্ডটা আছে। এই কার্ডটাও মোটামুটি ভালোই, এই কার্ডটা হলেও আমার ভালোই হবে। যেহেতু এটা আমার একদম নিউ আইডি, সালার কার্ডটা পেলে আমার অনেক উপকার হবে। দেখা যাক, এখন আমি একটু টাইপিং করে দেখে নেই। আর গাইজ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইকই আমাদের পরবর্তী ভিডিও আনতে আগ্রহ বাড়িয়ে দেয়। দেখা যাক, এবার আমার কাছে তিনশো কয়েন আছে, আমি তিনশো কয়েন স্পিন করে কি একটা ভালো কার্ড পাই কি না। এখন কিন্তু আমার টাইপিং করা শেষ। এখন আমি হলো একশো কয়েন স্পিন করব। প্রথমটা ক্যান্সেল, দ্বিতীয়টাও ক্যান্সেল, তৃতীয়টাও ক্যান্সেল, চতুর্থটা স্পিন করে দিলাম। দেখা যাক কি পাই। কোনো লাইটিং নাই, কিছুই নাই, ভিতরে সবুজ দেখা যাচ্ছে, হয়তো বা একটা ভালো কার্ড পেতে পারি। দেখা যাক ভিতরে কি পাই আমরা। এখানে কিন্তু আমরা ভ্যান ডাইককে পেয়ে গেছি। যাকে এই কার্ডটা পেয়েছি আমার ভালোই হয়েছে, যেহেতু এটা আমার নতুন আইডি সেহেতু এটা আমার দরকার ছিল এই ভ্যান ডাইকের কার্ডটা। যাই হোক পেয়েছি, ভালোই হয়েছে। আমরা কিন্তু এখানে প্রথম স্পিনেই দেখতে পাচ্ছেন যে ভ্যান ডাইককে বের করে নিয়েছি। আমাদের কাছে কিন্তু আর মাত্র দুইশো কয়েন আছে, আর মাত্র কিন্তু আমরা দুইটা স্পিন করতে পারবো। দেখা যাক দুইটা স্পিনে কি আমরা একটা ভালো কার্ড বের করতে পারি কি না। এখানেও কিন্তু আমি আবারও টাইপিং করে একটু ম্যাকঅ্যালিস্টারের কার্ডটা দেখে নিচ্ছি। দেখা যাক আমরা কিন্তু আর দুইটা স্পিন করতে পারবো, দুইশো কয়েন আছে। দেখা যাক দুইশো স্পিন করে কি আমরা সালার কার্ডটা কি বের করতে পারি কি না। আর গাইজ, তোমরা যারা আমার সাথে ভার্সেস করতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি সবার সাথেই ভার্সেস করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইউজার আইডিটা দিয়ে রাখবো, তোমরা সবাই রিকোয়েস্ট পাঠাইতে পারো, আমি তোমাদের সাথে অবশ্যই ভার্সেস করব। এখন হচ্ছে আমরা সেকেন্ড ওয়ান হান্ড্রেড ট্রাই দিব। প্রথমবার ক্যান্সেল, দ্বিতীয়বার ক্যান্সেল, তৃতীয়বারও ক্যান্সেল করে দিলাম, চতুর্থবার স্পিন করে দিলাম। দেখা যাক এইবার কি আমরা সালাকে পাই কি না।
কোনো লাইটিংও কিন্তু নাই, কোনো অ্যানিমেশনও নাই। দেখা যাক ভিতরে আমরা কি পাই। সালার কার্ডটা পেলে তো অনেক উপকারী হবে, দেখা যাক কি পাই। যাক, মোহাম্মদ সালাহকে দিয়ে দিস, কিন্তু না, আমরা একটা এলবি পেয়েছি যার রেটেড মাত্র বিরাশি। একশো কয়েনে আমাদের লস হয়ে গেল, কিছু করার নেই, ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। আর মাত্র কিন্তু আমি একটা স্পিন করতে পারবো, আমার কাছে একশো কয়েন আছে। দেখা যাক, এবার কিন্তু আর আমি প্লেয়ারগুলোকে ট্রাইপিং করে দেখে নিব না, আমি সরাসরি স্পিনটা করে দিব। ক্যান্সেল করে দিলাম, এবার স্পিনটা করে দিব। একশো কয়েন স্পিন করে দিলাম। এটা কিন্তু আমাদের লাস্ট স্পিন, দেখা যাক কি পাই আমরা। দেখা যাক এবার আমরা কি পাই লাস্ট স্পিনে। ভিতরে সবুজ দেখা যাচ্ছে, কোনো অ্যানিমেশন নাই, লাইটিং নাই। দেখা যাক আমরা কি পাই। এগারো নাম্বার। ফাইনালি গাইজ আমরা কিন্তু মোহাম্মদ সালাহকে পেয়ে গেলাম। আমাদের টার্গেট ছিল মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহকে কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তো thank you Konami, এই প্রথমবার বোধহয় আমাকে কোনো একটা ভালো কার্ড দিল। এই সালার কার্ডটা কিন্তু অনেকটাই ভালো, বসালে হয়তো বা একশো দুই বা একশো এক হতে পারে। যাই হোক, সালাহকে পেয়ে কিন্তু আমি কিন্তু অনেকই খুশি, কারণ এটা আমার নতুন অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্টে আমি একটা ভালো কার্ড পেয়ে গেলাম। এখানে কিন্তু আমি তিনশো কয়েন স্পিন করে দুইটা ভালো কার্ড পেয়ে গিয়েছি, একটা হলো মোহাম্মদ সালার, একটা হলো ভ্যান ডাইকের। তো গাইজ আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফটাফট like, comment, share and subscribe. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।